আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ। সকল প্রশংসা মহান রব্বুল আলামিনের প্রতি, সকলেই বলে আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকলেই দুরূদ পাঠ করি, সকলেই বলে আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জমিয়তে শুব্বান আহলে হাদিস দিনাজপুর জেলা কর্তৃক আয়োজিত ইসলামিক সাংস্কৃতিক প্রতিযোগিতায় উপস্থিত সভাপতি, সহসভাপতি, তাছাড়াও উপস্থিত রয়েছেন বিজ্ঞ পরিচালক এবং সুদক্ষ বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত ছোট বড় আমার প্রাণপ্রিয় মুসলিম ভাইদের সকলকে অভিনন্দন জানিয়ে এবং সকলের দৃষ্টি আকর্ষণ করে আমি আমার বক্তব্যের বিষয় শুরু করতে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, ভাগ্যের চাকা ঘুরতে ঘুরতে আজকে আমার ভাগ্যে যে বিষয়টি পড়েছে তা হচ্ছে সালাতের গুরুত্ব। সম্মানিত উপস্থিতি, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা সালাত অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ইবাদত। তাই আজকে আমি আপনাদের সামনে সালাতের গুরুত্ব সম্পর্কে কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এক নম্বর যে পয়েন্টটি রয়েছে তা হচ্ছে সালাত ইসলামের দ্বিতীয় রুকন। কোন ব্যক্তি যদি মুসলিম হতে চায়, পরিপূর্ণ মুসলিম হতে চায়, তাহলে তাকে অবশ্যই অবশ্যই দিনে 5 ওয়াক্ত সালাত আদায় করতে হবে। সম্মানিত উপস্থিতি, হাদিস বর্ণিত রয়েছে সহিহুল বুখারী 7 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, যে ইসলামের রুকুন হচ্ছে মোট 5টি, তার মধ্যে 2 নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রুকুনটির নাম বলেছেন তা হচ্ছে ইকামিস সালাত, সালাত প্রতিষ্ঠা করা, সালাত প্রতিষ্ঠা করা। সম্মানিত উপস্থিতি, শুধু সালাত আদায় করলেই হবে না, সালাত প্রতিষ্ঠা করতে হবে। 2 নম্বর যে পয়েন্টটি রয়েছে তা হচ্ছে কোনো ব্যক্তি যদি দিনে 5 ওয়াক্ত সালাত আদায় করে তা সালাত তার সকল পাপ ঝরিয়ে দিবে। এই মর্মে হাদিস বর্ণিত রয়েছে সহিহুল বুখারী 528 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবীগণ, তোমাদের মধ্যে যদি কারো বাড়ির সামনে একটি নদী থাকে এবং সে নদীতে যদি দিনে 5 বার গোসল করে তার গায়ে কি কোনো ময়লা থাকবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের উত্তরে সাহাবীগণ বললেন, না, তার গায়ে কোনো ময়লা থাকতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, অনুরূপ দৃষ্টান্ত হচ্ছে সালাত আদায়কারী ব্যক্তির। কোনো ব্যক্তি যদি দিনে 5 ওয়াক্ত সালাত আদায় করে তার যত পাপ রয়েছে সকল পাপ সালাত তার সকল পাপ ঝরিয়ে দিবে। সম্মানিত উপস্থিতি, 3 নম্বর যে পয়েন্টটি রয়েছে তা হচ্ছে সালাতকে আল্লাহ তাআলা এমন একটি সুপার পাওয়ার দিয়েছেন যে সালাত আমাদেরকে অত্যন্ত যতগুলো অশ্লীল বেহায়াপনা কাজ রয়েছে সকল অশ্লীল এবং বেহায়াপনা কাজ থেকে বিরত রাখতে সক্ষম। এই মর্মে আল্লাহ তাআলা সূরা আনকাবুত 29 নম্বর সূরা 45 নম্বর আয়াতে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই আমি সালাতকে একটি সুপার পাওয়ার দিয়েছি, সেই সুপার পাওয়ারটি হচ্ছে সালাত তোমাদেরকে যত ধরনের অশ্লীল বেহায়াপনা কাজ আছে সকল অশ্লীল বেহায়াপনা কাজ থেকে বিরত রাখতে সক্ষম। সম্মানিত উপস্থিতি, 4 নম্বর যে পয়েন্টটি রয়েছে তা হচ্ছে সালাত এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদত যার হিসাব কিয়ামতের দিন সর্বপ্রথম নেওয়া হবে। এই সম্পর্কে হাদিস বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতি, বান্দার সর্বপ্রথম যে বিষয়টির হিসাব নেওয়া হবে তা হচ্ছে সালাত কিয়ামতের দিনে। সম্মানিত উপস্থিতি, উক্ত বিষয়টা আমরা বুঝতে পারি সালাত অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সম্মানিত উপস্থিতি, সালাতের গুরুত্ব বুঝে থেকে আল্লাহ তাআলা সালাতকে একটি সুপার পাওয়ার দিয়েছেন এবং আল্লাহ সালাতের হিসাবটা কিয়ামতের দিন সর্বপ্রথম নেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত বিষয়টি বুঝে শুনে এবং সালাত প্রতিষ্ঠা করে আমাদেরকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন সকলে। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।